সে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কিসের সাথে কি মানে কিসের ব্যাপারে কথা বলতে চাইছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাকে একটু প্লিজ তোমরা সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি, তোমরা আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমাকে সবাই একটু সাপোর্ট করছো, আমি দেখতে পাচ্ছি আমার লাইফে আসছো, আর একটু বেশি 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 করে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমি চাই একটু এগিয়ে যেতে। তা আমি তোমাদের কাছে বলবো, আমি জানি বড় ইউটিউবার তো হতে পারবো না, আমি যেমন ছোট আমি ছোটোই থাকতে চাই, ছোটো ইউটিউবারই হতে চাই। তোমরা একটু আমাকে সাহায্য করো বন্ধুরা, আমি যেন এগিয়ে যেতে পারি।
সাপোর্ট করো বন্ধুরা, তোমরা না সাপোর্ট করলে তো এগিয়ে যেতে পারা মুশকিল হয়ে যাবে। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করলে তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু দেখবে, আর একটু মানে একটু দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নমস্কার। তোমরা সব ভালো আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। তোমরা সব আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ফলো করো প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ একটু প্লিজ একটা আম দিয়ে দাও, একটা ছুঁড়ে একটা আম দিয়ে দাও। আমার ছেলে একটা ছুঁড়ে আম দিয়ে দাও, ছুঁড়ে একটা আম দিয়ে দাও। এবার পা কই, পা কই, তোমার পা কই? পা দেখো, ওদের পা দেখি, এই দেখো পা দেখো, হাত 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 কই দেখো, হাত, এই দেখো হাত। আর চুল চুল চুল, এই দেখো চুল। আর নাক নাক, এই দেখো নাক দেখাও, এই দেখো নাকটা আবার এরম করে দেখাচ্ছে গাইস। আর চোখ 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 কোন দিক দিয়ে দেখে, চোখ ওই দেখো চোখটা কেমন করে দেখাচ্ছে দেখো, হাত দিয়ে দেখাতে পারে না, চোখটা এরম করে দেখিয়ে দিল তোমাদের সাথে। আর জামা কই, জামা, এই দেখো জামা। আর কি বলে, আর মাথা কই, মাথা মাথা, এই দেখো মাথা। আর কান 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 কই, এই দেখো দুটো কান ধরো, হ্যাঁ এই দেখো বন্ধুরা দুটো কান ধরে দেখিয়ে দিল। আর জিভ কই, জিভ, হ্যাঁ। আর দাঁত দেখো, ই করে ই করে, ই করতে পারবে না, হ্যাঁ ই করতে পারবে না, ই করো ই করো, ই, এই দেখো এরম করে দেখাচ্ছে, আবার ইটাকে এরম করে দেখাচ্ছে আমার সোনা। আর কি বলে, আর মা কই, মা কই, মা কই, মা, বাবা বলো, বাবা বাবা। আর এই পিসি বলো, পিসি পিসি। আর আম বলো, আম আম বলো, আম কেমন কেমন করে খায়, কেমন করে খায়, এই দেখো এরম করে খায়। আর কি বলে, আমার ছেলে কি সুন্দর তোমাদের সাথে কথা বললো। আর ওর জন্য একটু সাপোর্ট করো, আর আমাকেও একটু সাপোর্ট করো, আমি যেন আমার ছেলেকে আমি যেন মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, আমার ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, সেটাই আমার ইচ্ছা। আর আমাকে তোমরা একটু বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি, আর আমি যেন ভালো ভালো লাইভ দিতে পারি, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। আর আমার ভিডিও কেমন তোমাদের লেগেছে একটু আমাকে বলবে কমেন্ট করে। আর আমার ছেলে খুবই মিষ্টি, আর ও খুবই মানে ও যেগুলো শেখানো হয় সেগুলোই শেখা। আর ওর মাথায় না বুদ্ধিটা খুবই ভালো, দারুণ ওর বুদ্ধি, মানে জল খাওয়ার সময় জল তেষ্টা পেলে গ্লাস ধরে দেখাবে, ভাতের থালা নিয়ে দেখাবে যে ভাত খাবো, তারপরে ও মানে ওর স্মৃতিশক্তিটাও বেশি ভালো। আর ও যদি কোথাও যায় ঠিক মনে রাখবে যে কার সাথে গেছে কার সাথে যায়নি, সব মনে রাখে আমার ছেলে। আর ওর জন্য না, আমার জন্য একটু সাপোর্ট করো, আমি যেন এরম করে এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি বন্ধুরা, তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু 4 ঘন্টা ওয়াচ টাইমটা তাড়াতাড়ি যেন পূর্ণ হয়ে যায়, তোমরা একটু সাপোর্ট করো যেন আমি পূর্ণ করতে পারি বন্ধুরা। নাহলে তোমরা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। একটু আমাকে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আমি যেন ভিডিও দিতে পারি। আর আমার ভালো লাগবে ভিডিও দিলে তোমাদের সাথে। আর সবাই আমাকে একটু মানে আমাকে একটু সাপোর্ট করলে, তাহলে তোমরা সাপোর্ট করো, তাহলে আমি পারবো এগিয়ে যেতে, নাহলে আমি পারবো না। যেন আমার এইটাই কথা বলার ইচ্ছা ছিল। আমার বড় বড় ভিডিওগুলো একটু তোমরা দেখো, একটু সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে অনেক অনেক এ হয়ে থাকবো আমি। তোমরা যেমন আমাকে বন্ধু হিসাবে মানবে, আমিও তোমাদের বন্ধু হিসেবে মানবো। তোমরা যদি ভালোবাসো আমাকে, তাহলে আমিও তোমাদের ভালোবাসি। অনেক ভালো ভালো ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আমার 4 ঘন্টা ওয়াচ টাইমটা প্লিজ পূর্ণ করে দাও বন্ধুরা, এটাই আমি চাই তোমাদের কাছে। আমি রোজের লাইভ দিচ্ছি, লাইভে সবাই আসছে, দেখছে, ভালো লাগছে। আর একটু লাইভে প্লিজ ঢোকো যেন আমি এগিয়ে যেতে পারি। তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমরা না সাপোর্ট করলে তো এগিয়ে যেতে পারা মুশকিল হয়ে যাবে। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করলে তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু দেখবে, আর একটু মানে একটু দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নমস্কার।
সে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কিসের সাথে কি মানে কিসের ব্যাপারে কথা বলতে চাইছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাকে একটু প্লিজ তোমরা সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। তোমরা আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমাকে সবাই একটু সাপোর্ট করছো, আমি দেখতে পাচ্ছি আমার লাইফে আসছো। আর একটু বেশি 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 করে সাপোর্ট করো যেন আমি এগিয়ে যেতে পারি। আর আমি চাই একটু এগিয়ে যেতে। তা আমি তোমাদের কাছে বলবো, আমি জানি বড় ইউটিউবার তো হতে পারবো না, আমি যেমন ছোটো, আমি ছোটোই থাকতে চাই, ছোটো ইউটিউবারই হতে চাই। তোমরা একটু আমাকে সাহায্য করো বন্ধুরা, আমি যেন এগিয়ে যেতে পারি।